ঢাকার বুড়িগঙ্গা নদী পানিতে অনবরত যা ভেসে ভেসে উঠছে, এগুলো কিন্তু ব্যাঙ বা সাপ না, এগুলো সবই মাছ। জামাল ভাই খ্যাপ দিলেন কালো জলের বুড়িগঙ্গা নদীতে। এরপর যা ঘটল পুরোটাই ইতিহাস।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পরিমাণ মাছ যে জালে উঠানো যাচ্ছে না, এক জালে। ও মাই গড, এসব sucker fish.
জি।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ, এ তো বিশাল বড় একটা এখানে। ও মাই গড, আপনারা দেখতে পাচ্ছেন, ও মাই গড, আপনারা দেখতে পাচ্ছেন যে এক জালে একটা জাল উনি খ্যাপ দিয়েছেন, আর কি পরিমাণ sucker fish. ভাই এই যে একবার জাল খ্যাপ দিলেন, প্রায় 1.5 মণ মতো মাছ উঠলো।
হ্যাঁ হ্যাঁ, না না, হয় না।
এই মাছগুলো কি বিক্রি হয়? বিক্রি হয় না? তারপরেও যদি আর কি স্বল্প দামে কেউ নিবে না,
2 টাকা কেজি কেউ নেবে না, 2 টাকা।
2 টাকা কেজি কেউ নিবে না।
না না, এটি খাওয়া যায় না।
এ কি খাওয়া যায় না মোটেই? আমরা হ্যাঁ, অনেকে দেখতে পারে না, কি কারণে?
অনেকে খায়, কিন্তু অনেকে এটি দেখতেও পারে না, দেখতে পারে না, এটি খায় না, খাইলে বলে রোগ হয়। আবার অনেকে খায় যে রোগ ভালো হয়, কিন্তু ফাও, এটি কেউ খায় না, এটি মাছ না।
এটা মাছ না, কিন্তু দেখতে তো মাছের মতোই।
না না, হ্যাঁ, দেখতে মাছের মতন, গেরান মাছের মতন, কিন্তু এটি মাছ না, এটা বিষাক্ত।
এটা কি বিষাক্ত নাকি?
এটা কাটার গায়ে খাইলে আছে না, মানুষের যে জায়গায় কাটার গায়ে খাইবে ওই জায়গাটা পয়সা যাইব।
আচ্ছা, এই যে খ্যাপটা দিয়েছেন, 1.5 মণ মতো মাছ উঠেছে, অন্য কোনো খাওয়ার উপযোগী কোনো মাছ ওঠেনি?
হ্যাঁ হ্যাঁ, না, কোনো মাছ ওঠে না, সবই মাছ।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য কোনো মাছ, এই আমরা জেনেছি বুড়িগঙ্গা নদীতে আর কি শিং, তারপর টাকি, তারপর শোল, এই মাছগুলো পাওয়া যায়, কিন্তু এখানে একটা মাছও নাই, সবই sucker fish. এবং এভাবে যদি জাল খাওয়ানো হয় প্রতি খ্যাপে আর কি 1.5-2 মণ করে sucker fish ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের মাছ আছে। আচ্ছা, এখানে সর্বোচ্চ কত কেজির মাছ আছে? একটা
একটা 1.5 কেজি আছে, 1 কেজি আছে।
1.5 কেজি, 1 কেজি।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু এগুলো ক্ষতিকর মাছ, আমরা একবার জেনেছি যে প্রশাসন নেমেছিল এই মাছগুলো মেরে ফেলার জন্য, আপনিও সাথে ছিলেন, তো এই মাছগুলো কি কেউ মেরে ফেলে বা মারার কোনো উদ্যোগ নেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, নেয় না, এটা কইছিল, নেয় নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কি পরিমাণে sucker fish. এর কি আর কোনো নাম আছে?
কেউ রোহিঙ্গা কয়, হ্যাঁ, কেউ রোহিঙ্গা কয়, হ্যাঁ রোহিঙ্গা কয়, ওই যে রোহিঙ্গারা আইছে বাংলাদেশে, এর লেগেটির নাম দিছে রোহিঙ্গা।
রোহিঙ্গা। ভিউয়ার্স, এগুলো নাকি রোহিঙ্গা মাছ। রোহিঙ্গা বলবে কেন? এসে ক্ষতি করতেছে, একইভাবে এই মাছগুলো দেশে ঢুকে ক্ষতি করতেছে, এ কারণে এগুলো রোহিঙ্গা মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশ রোহিঙ্গা মাছ, দেশি মাছ সব শেষ করে লাইছে।
দেশি মাছ সব শেষ করে ফেলেছে ভিউয়ার্স, এ কারণে সাকার ফিশের আর কি পাশাপাশি এটাকে রোহিঙ্গা মাছও বলা হয়।
হ্যাঁ, নাম হয়েছে রোহিঙ্গা, রোহিঙ্গা।
দেখতে পাচ্ছেন।